লিচুর দাম তো এমনি বেশি, এখন আবার সাকিব খান লিচু নিয়ে গান বানাইছে। লিচুরে তো এখন সোয়াও যাইব না, খাওয়া তো দূরের কথা।
ইয়াল্লা হাবিবি, খাম তো কই যাইতাছি জানি না, কিন্তু নদীর পথ দিয়া যাইতাছি, কোন এক জায়গায় যাইতাছি। ইয়াল্লা হাবিবি।
যারা যারা আমার ভিডিওতে এসে খারাপ কমেন্ট করো তাদের জন্য।
এ কোনো সাধারণ মেয়ে নয় লা, এ তো কিরণ মালা, এ তো আমাদেরকে ধ্বংস করার জন্য এসেছে লা।
ভালোবাসার আরেক নাম ভাইয়ের বউ।
এই ভিডিও আমি দেখছি,
আটটা করে খাইছি।
মেরা গাড়ি গাড়ি গাড়ি।
আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা রে ইয়া ও না হে ইয়া ভাই।
কিচ্ছু ভাল লাগে না আমার, কিচ্ছু ভাল লাগে না। আম্মু টাকা দাও তো, আমি জামুগা। কই যাবি? বিদেশে।
হাঁটতে পারি না, চলতে পারি না, আঠার মতো লেগে থাকে খুলতে মনের তালা। হায় রে কি যে জ্বালা।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
এই রমজান মাসেও যদি আপনার শয়তানি না কমে তাইলে বুঝে নিবেন যে আপনি আসলেও একটা শয়তান।
পোলা কত সুন্দর অভিনয় করে রে, পোলা তুই অভিনয় সেরা রে। এটি কোনো গান হইলে রে, এর থেকে তো আমাকে হিরো আলমের গানই ভালো আছিল রে। এটি কি বাইর হইতাছে দিনে দিনে রে।